এই তো আমরা বিরিয়ানির দোকানে চলে এসেছি। তোমার জন্য তাহলে হাফ প্লেট বিরিয়ানি দিতে বলবো?
কিসের হাফ প্লেট? ফুল প্লেট ছাড়া কোনো কথা হবে না। দুটো ফুল প্লেট বিরিয়ানি দিন আমাকে।
তুই এত বিরিয়ানি খেতে পারবি?
পারবো পারবো, তুই মানে তুমি নিজের চিন্তা করো।
আচ্ছা ঠিক আছে, 3টা ফুল প্লেট বিরিয়ানি দিন আমাদেরকে। ওখানে গিয়ে বসুন, এখনই আনছি।
আহ, বিরিয়ানির ঘ্রাণে পাগল হয়ে যাব মনে হচ্ছে। তর সইছে না খাওয়ার জন্য।
শুরু করো তাহলে।
শাকচুন্নি একে একে খুব দ্রুত 5 প্লেট বিরিয়ানি একাই খেয়ে শেষ করে ফেলল। আর অন্যদিকে মেয়েটার বাবা সহ আশেপাশে সবাই এই কাণ্ড দেখে অবাক হয়ে গেল।
এভাবে হা করে তাকিয়ে থাকার কি আছে? কাউকে বোধহয় জীবনে কখনো খেতে দেখিসনি তোরা।
তরে তুমি এমন আচরণ করছো কেন সবার সাথে? আমি আর তোমার মা তোমাকে এগুলো শিখিয়েছি?
আমার ভুল হয়ে গেছে, মাফ করে দাও। আর আমার জন্য আরেক প্লেট না থাক।
এই ছোট মেয়ের এটুকু পেটে যত জায়গা ছিল সব শেষ। এর বেশি খেতে গেলে দেখা যাবে মেয়ের পেট ফেটে গেছে। আজকের মতো একে ছেড়ে দিই।
বাবা, আমি এখানে কিভাবে আসলাম?
পায়ে হেঁটে হেঁটে এসেছো, কিভাবে আসবে আর?
না মানে আমরা কি বিরিয়ানি খাবো এখন? কিন্তু আমার পেট এত ভরা ভরা লাগছে কেন? নড়তেই পারছি না মনে হচ্ছে।
5 প্লেট বিরিয়ানি খেলে পেট ভরা লাগবে না তো কি? চলো বাসায় যাই এখন, অনেক বিরিয়ানি খেয়ে ফেলেছো আজকের মতো।
কিন্তু আমার বিরিয়ানি খাওয়ার কথা কিছু মনে নেই কেন? শুধু পেটটা ভরা ভরা লাগছে, স্বাদ গন্ধ কিছুই মনে আসছে না। এতগুলো বিরিয়ানি খেয়ে কি লাভ হলো তাহলে?
আহ, অনেক বিরিয়ানি খেয়েছি আজ, পেটটা একদম ভরে গেছে। কিন্তু এ কি, আমার পেটটা আবার ডাকছে কেন? একটু আগে না পেট ভরে খেলাম। ও, বিরিয়ানি আমি খেলেও সব বিরিয়ানি ওই মেয়েটার পেটে গিয়ে ঢুকেছে, তাই আমার পেট খালি। যাই, রবিদের বাড়ি গিয়ে দেখে আসি ওর মা সুস্থ হলো কিনা।
মা, এত বিরিয়ানি কেন রান্না করছো? কে খাবে এত বিরিয়ানি?
এতদিন পর রান্না করছি, কম কেন রাঁধবো? আমি জানি তোরা মুখে না না করলেও এই পাতিল খালি হতে বেশি সময় লাগবে না। আরে বা, বিরিয়ানির ঘ্রাণ মনে হচ্ছে। আর ওই যে রবির মা বিরিয়ানি রান্না করছে। আমি একদম ঠিক সময়ে এসেছি দেখা যায়। এই নে, এই বাটিতে থাকা বিরিয়ানিটুকু আবিরদের বাসায় দিয়ে আয়। এই তো সুযোগ, ছেলেটা হাতে বিরিয়ানি নিয়ে বের হচ্ছে। এখনই ওর কাছ থেকে বিরিয়ানিটা আমাকে নিতে হবে।
বাহ, মার হাতের বিরিয়ানি কি সুবাস, মন চাইছে আমি খেয়ে ফেলি।
যাক, ভর করেছি ওর শরীরে। এবার ওর শরীর নিয়ে বিরিয়ানির বাটিটা কোথাও লুকিয়ে রেখে ওকে ওর বাড়ি থেকে একটু দূরে ছেড়ে দিয়ে আসি।
আমি এখানে এলাম কি করে? আর আমার হাতের বিরিয়ানির বাটিটা কোথায় গেল? রবির বাসা তো উল্টো দিকে, তাহলে কি আমি বিরিয়ানির বাটিটা হারিয়ে ফেললাম? মা শুনলে অনেক বকবে।
সত্যিই তো এই বিরিয়ানি রান্নার দোকানের বিরিয়ানির চেয়ে অনেক ভালো। এত বছর বেঁচে থাকার পরও এমন মজাদার খাবার জীবনেই প্রথম খেলাম। ভাবতেই লজ্জা লাগছে। আরো খাবো আমি এই বিরিয়ানি। কি বললি, বিরিয়ানির বাটি হারিয়ে ফেলেছিস? তোকে দিয়ে একটা কাজও ঠিক মতো হয় না। ধর, এই বাটিটা আবার নিয়ে যা।
আচ্ছা মা।
যা ভেবেছিলাম তাই হয়েছে। রবির মা রবিকে দিয়ে আবার বিরিয়ানি পাঠিয়েছে। আমিও আমার কাজে লেগে পড়ি। এবার বাটিটা ওর হাতেই থাকবে, আর আমি শুধু ওর শরীরে ভর করে আগের বাটিতে বিরিয়ানি নিয়ে আসবো।
কি হলো, আমি মাঝ রাস্তায় দাঁড়িয়ে আছি কেন? যাই তাড়াতাড়ি গিয়ে আবিরদের বিরিয়ানির বাটিটা দিয়ে আসি। কিন্তু বাটিটা এমন হালকা লাগছে কেন? এ কি, ভেতরে তো একটা বিরিয়ানিও নেই।
কি মজা! এবার বিরিয়ানি নিয়ে যাওয়ার আগেই বাটি খালি। সত্যি করে বল, বিরিয়ানিগুলো তুই খাচ্ছিস না তো?
না মা, আমি খাইনি, বিশ্বাস করো।
খেলেই বা এখন কি করার, দে বাটিটা, ভরে দিচ্ছি আবার। এবার যদি কোনো ভুল করেছিস তো তোর খবর আছে। ওই তো আবার আসছে।
আশ্চর্য, আমি আবার এই জায়গাতে দাঁড়িয়ে আছি কেন? আর আমার বিরিয়ানির বাটি আবার খালি। এবার আর মা আমাকে আস্ত রাখবে না।
কি, এবারও খালি বাটি?
হ্যাঁ মা, তোমার যত মন চায় তত মারো আমাকে, আমি কিছু বলবো না।
বাটিটা দে, বিরিয়ানি দে আবার।
আশ্চর্য, মা আর এবার আমাকে কিছু বললো না।
আরে বাহ, আমি তো ভেবেছিলাম এবার আর কোনো বিরিয়ানি পাবো না, কিন্তু এখন দেখছি আমার ভাগ্যটাই ভালো। যাই, বিরিয়ানিটুকু খেয়ে আসি।
আবারও আমার বাটি খালি, কোথাও উধাও হয়ে যাচ্ছে বিরিয়ানিগুলো।
রবি, এদিকে আয়।
মা, তুমি এখানে ও ঝোপের আড়ালে কি করছো? আর এত আস্তে আস্তে কথা বলছো কেন?
চুপচাপ এদিকে আয় বলছি।
এসেছি, বলো কি হয়েছে?
ওই দেখ।
শাকচুন্নি আমাদের বিরিয়ানি খাচ্ছে?
হ্যাঁ, বারবার বিরিয়ানি উধাও হয়ে যাওয়ার পর আমার সন্দেহ হচ্ছিল। এবার তোর পিছু নিয়ে দেখলাম এই কাহিনী।
এখন কি করব মা?
তুই সাধু বাবাকে ডেকে নিয়ে আয়, আর আমি শাকচুন্নির জন্য বিরিয়ানির ব্যবস্থা করি। সাধু বাবা আসার পর একটা জাদুর বৃত্ত আঁকলেন। রবি পরিকল্পনা মতো আবার বিরিয়ানি নিয়ে গেলে শাকচুন্নি সে বিরিয়ানি নিতে গিয়ে আটকা পড়ল। আমাকে তোরা ছেড়ে দে বলছি, আমি একবার বের হতে পারলে তোদের খবর আছে।
আগে বল, তুই বারবার ওদের বিরিয়ানি চুরি করে খাচ্ছিলি কেন?
আমার বিরিয়ানি খেতে অনেক ভালো লাগে তাই। আমি তো আর ওদের কোনো ক্ষতি করিনি। মানুষের মতো চাইলেও যখন তখন বিরিয়ানি রাখতে পারবো না আমি, তাই চুরি করে খাচ্ছিলাম।
ও কি সত্যি বলছে?
জি সাধু বাবা।
তোমরাই বলো, আমি ওকে এবার কি করতে পারি?
আমি যতবার বিরিয়ানি রান্না করব ততবারই ওকে দুই থালি ভরে বিরিয়ানি দেব, যদিও গ্রামের কাউকে বিরক্ত না করে। এই শর্তে যদিও রাজি থাকে তাহলে ওকে কোনো শাস্তি দিতে হবে না। বিরিয়ানির জন্য আমি সব করতে রাজি, কিন্তু প্রতি সপ্তাহে সপ্তাহে তোমার বিরিয়ানি রাখতে হবে। ঠিক আছে। সাধু বাবা শাকচুন্নিকে ছেড়ে দিল।